আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব একটি অনন্য হাদিস যা আমাদের হৃদয়ে ইমানের শক্তি জাগ্রত করবে এবং নেক আমলের প্রতি অনুপ্রাণিত করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যখন উত্তম রূপে ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকে, তখন সে যে নেক আমল করে তার প্রতিটির বিনিময়ে ৭০০ গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়, আর সে যে গুনাহ করে তার বিনিময়ে ঠিক ততটুকুই গুনাহ লেখা হয়। সহিহ মুসলিম হাদিস সংখ্যা প্রথম খণ্ড ৫৯ অধ্যায় হাদিস নম্বর ১২৯, আহম্মদ হাদিস নম্বর ৮২২৪, সহিহ বুখারী হাদিস নম্বর ৪২। এই হাদিস আমাদের শেখায়, ইসলামকে আঁকড়ে ধরলে প্রতিটি আমল বহুগুণে বৃদ্ধি পায়। আল্লাহর রহমত ও ন্যায় বিচার বান্দার প্রতি অসীম। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই ইসলামকে দৃঢ়ভাবে ধারণ করি এবং নেক আমল বাড়ানোর চেষ্টা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অন্তরের গভীর থেকে জাযাকুমুল্লাহু খাইরান।